স্টিল ডিভোর্সের পরেও এখনো শ্বশুর শাশুড়ি বলছে, অনেকগুলো মেয়ের ইমোশন নিয়ে খেলেছে, সেটা আমি আসার আগেও।
বিচ্ছেদের পরে শরিয়ত মোতাবেক থাকেনা স্বামী স্ত্রীর সম্পর্ক, কিন্তু পরিষ্কার তালাকনামার পরেও যদি সেই সম্পর্ক চলমান হয় তবে তাকে কি বলে, সেই প্রশ্নটাই শবনম বুবলির। সময়ের সঙ্গে বেড়ে চলেছে শাকিব অপুর ঘনিষ্ঠতা। আবারও ছেলের জন্মদিন উপলক্ষে শ্বশুর বাড়িতে আনন্দঘন সময় কাটিয়ে নানা প্রশ্নের মুখে পড়েছেন অপু বিশ্বাস। স্বামী স্ত্রীর ডিভোর্সের পরে কি করে সম্পর্ক বজায় রাখে অপু বিশ্বাস, সেই প্রশ্নটাই ছুড়ে দিয়েছেন শবনম বুবলি। শাকিবকে বর্তমান স্বামী দাবি করা বুবলি তার অধিকার হারাচ্ছেন অপু বিশ্বাসের কারণেই, এমনটাই অভিযোগ তার। কেননা শাকিব তার জীবন থেকে বুবলির অধ্যায়ের ইতি টানার চেষ্টা করলেও অপুর সঙ্গে গড়েছেন বেশ ঘনিষ্ঠতা। দেশের বাইরে গিয়ে অপুকে সঙ্গে নিয়ে প্রবাসীর ক্যামেরায় ধরা পড়েই নতুন সম্পর্কের আলোচনাটি গাঢ় করেছেন শাকিব অপু। বুবলির মতে ঘরে স্ত্রী রেখে পরনারীকে সঙ্গ দেওয়ার এই বিষয়টিকে আসলে কোন চোখে দেখেন শাকিব, সেটা তার বোধগম্য নয়। সময়ের সঙ্গে অপু বিশ্বাস আঠালোভাবে মিশে যাচ্ছেন শাকিবের পরিবারের সঙ্গে। ছেলে আব্রাহামের জন্মদিনেও শ্বশুরবাড়িতে ছিল তার উপস্থিতি। শ্বশুর শাশুড়ি এবং শাকিবকেও স্বামী ডাকা হয় তার। তাহলে বিচ্ছেদের পরেও এই অধিকার তাকে কে দিয়েছে, সেই প্রশ্নটাই তুলেছেন বুবলি। অপু বিশ্বাস যে পারিবারিক শিক্ষা নিয়ে কথা বলেন, তাহলে তার পরিবারের শিক্ষাটা আসলে কি, সেই প্রশ্নটাই তোলা হয়েছে। এই একটা বিষয়কে কেন্দ্র করে শাকিব তার দ্বিতীয় সন্তান শেহজাদ খান বীরের প্রতিও দায়িত্বশীল নয় বলেই মন্তব্য বুবলির। কেননা তুলনামূলকভাবে আব্রাহামের সঙ্গেই বেশি দেখা যায় কিং খানকে। তবে সে বিষয়টি বলতেই হচ্ছে যে সন্তান তো দুজনই তার, তাই বাবা সন্তানের বিশেষ যে কোনো মুহূর্তে তার দুই ছেলেই পাশে থাকলে ক্ষতি কি? আর অপুর সঙ্গে যদি নতুন কোনো সম্পর্ক তার গড়ে ওঠে, সেটাও প্রকাশ করা উচিত বলেই মনে করেন বুবলি।